আজ আমরা আলোচনা করব ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক সাক্ষাৎকার সম্পর্কে, যেখানে তিনি দেশের বর্তমান পরিস্থিতি এবং সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। গত ৫ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং নতুন অন্তর্বর্তী সরকারের গঠন নিয়ে ডক্টর ইউনূস বলেছেন, দেশে শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনতে পুলিশ কিছুটা অসহায় হয়ে পড়েছে। তার মতে, পুলিশের মনোবল ফিরিয়ে আনতে এবং পরিস্থিতি স্বাভাবিক রাখতে সাময়িকভাবে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। তিনি তরুণদের নেতৃত্বের বিষয়টিও তুলে ধরেছেন। ডক্টর ইউনূস বলেছেন, তরুণদের হাতেই ক্ষমতা যাওয়া উচিত, কারণ তারা দেশের ভবিষ্যৎ গড়বে। তরুণদের আন্দোলনকে সঠিক মনে করে তিনি তাদের উপর আস্থা প্রকাশ করেছেন। ডক্টর ইউনূস ভারত সরকারের সাথে সম্পর্ক উন্নয়ন এবং শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে বলেছেন, এটা আইনগত বিষয়। তিনি জানান, সরকারের মেয়াদ নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে আলোচনা চলছে। অপরাধের বিচার প্রসঙ্গে তিনি বলেছেন, যে অপরাধ করবে তাকে শাস্তি পেতে হবে। দেশে শান্তি বজায় রাখতে সরকারের দায়িত্ব অপরিসীম। বর্তমান সরকারের লক্ষ্য হল সংস্কার শেষে নির্বাচন দেওয়া। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার দেশের ভবিষ্যৎ ও পরিবর্তনের বিষয়গুলো নিয়ে নতুন আলোড়ন সৃষ্টি করেছে। আপনার কি ধারণা? মন্তব্য জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।